প্রসঙ্গ, শত্রুতা ব্যাপার হচ্ছে যে মানুষের জীবনে শত্রুতা একটা অভিশাপের স্বরূপ। যখন মানুষের জীবনে শত্রুতা হয়, শত্রুতা কী কারণে হয় এগুলো আগে বুঝতে হবে। একটা মানুষ ভীষণ উন্নতি করছে, তার লাইফে প্রচণ্ড সে সাকসেস পাচ্ছে, তখন কিন্তু পেছন থেকে শত্রুতা তৈরি হয় বা প্রতি যারা তাদের সম সাময়িক থাকে বা সম, যেমন একটা কোনো কম্পিটিশান হলো, সেখানে দেখা যাবে যে বিভিন্ন একই রকম ক্লাসে একই রকম স্টুডেন্ট এবং তাদের মধ্যে দেখা যাচ্ছে কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে, তাদের মধ্যে শত্রুতা। দেখা গেল একটা চাকরির ক্ষেত্রে একটা বসের সাথে শত্রুতা, বিভিন্ন রকমভাবে কিন্তু শত্রুতা হয়। শত্রুতা কিন্তু একটা বড় ব্যাপার এবং এটি কিন্তু আমাদের জন্মকুণ্ডলিতে দেখতে হয়, জন্মকুণ্ডলী কুণ্ডলিতে কী কী যোগ আছে এবং তার কি শত্রুতা হবে এবং কার সেখান থেকে কিভাবে সে মুক্তি পাবে। এবং শত্রুতা বিভিন্ন রকমের রয়েছে এবং এই শত্রুতা থেকে পরিত্রাণের পরিত্রাণেরও বিভিন্ন রকম উপায় রয়েছে। তবে তেমনই শত্রুতা, আমি একটা কথাই বলতে চাই, শত্রুতার মেন কারক গ্রহ কিন্তু আমি যেটা বলবো কেতু। কেতু কিন্তু জন্মকুণ্ডলিতে ষষ্ঠভাবে, হ্যাঁ, কেতু যদি অবস্থান খারাপ থাকে, এমনিতেই কেতুর মহাদশা সাত বছরের মহাদশা, কেতুর বহু ভেরি ডেঞ্জারাস একটা মহাদশা। কেতুর দশা কিন্তু ভীষণ কিন্তু মানুষের জীবনে শত্রুতা হয়। এবং আমি বলে রাখতে চাই, বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জীবনে কার কোন রাশির জাতক জাতিকাদের বেশি পরিমাণে শত্রুতা আসতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করছি। প্রথমেই আমি আলোচনা করি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে জীবনে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের সাথে শত্রুতা হতে পারে। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের বৃশ্চিক রাশি বা মেষ রাশির জাতক জাতিকাদের সাথে শত্রুতা হতে পারে। মিথুন লগ্ন বা মিথুন রাশির জাতক জাতিকাদের বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি বা বৃষ রাশির লোকেদের সাথে শত্রুতা হতে পারে। কর্কট লগ্ন বা কর্কট রাশির জাতক জাতিকাদের ধনু লগ্ন বা মকর রাশি, ধনু লগ্ন বা ধনু রাশি, মকর লগ্ন, মকর রাশির লোকেদের সাথে শত্রুতা হতে পারে। সিংহ লগ্ন বা সিংহ রাশির জাতক জাতিকাদের মকর এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাথে শত্রুতা হতে পারে। কন্যা লগ্ন বা কন্যা রাশির জাতক জাতিকাদের কন্যা রাশি, কন্যাদের বিশেষ করে কুম্ভ রাশি এবং মীন রাশির জাতক জাতিকাদের সাথে শত্রুতা হতে পারে। তুলা লগ্ন বা তুলা রাশি, মীন রাশি বা মেষ রাশির জাতক জাতিকাদের শত্রুতা হতে পারে। এরপর চলে আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে বৃষ বৃষ এবং মিথুন রাশির জাতক জাতিকাদের সাথে শত্রুতা হতে পারে। ধনু লগ্ন, ধনু রাশির জাতক জাতিকাদের বৃষ লগ্ন, বৃষ রাশি এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সাথে শত্রুতা হতে পারে। মকর লগ্ন বা মকর রাশি জাতক জাতিকাদের জীবনে মিথুন বা ধনু রাশির জাতক জাতিকাদের শত্রুতা হতে পারে। কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির কর্কট লগ্ন বা ধনু ধনু লগ্ন, ধনু রাশির জাতক জাতিকাদের সাথে শত্রুতা হতে পারে। মীন লগ্নের জাতক জাতিকাদের মীন এবং মীন লগ্নের জাতক জাতিকাদের তুলা এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাথে শত্রুতা হতে পারে। এই যে শত্রুতা যে হলো, এই রাশি শুধু নয়, আমি একটা কথাই বলবো, জন্ম ছকটাও কিন্তু এখানে বিচার্য। যদি জন্ম ছক যদি যদি সেক্ষেত্রে কিন্তু ষষ্ঠ ভাব থেকে আমরা কিন্তু শত্রুতা এবং দেখা যায় যে যার চতুর্থ ভাব সমস্যা রয়েছে সেখানে বন্ধু বান্ধব থেকে শত্রুতা হয়ে গেল। একটা ভালো একটা বন্ধু একটা বন্ধুকে দেখা যাচ্ছে যে তার সাথে গল্প করে তাকে সময় নষ্ট করে, এখন বর্তমান সময় গেমিং, মা বাবারা প্রচুর আমায় ফোন করে, এই যে গেম গেমের বিভিন্ন লেভেল আমাকে জিজ্ঞেস করছে যে আমার বাচ্চা এই পনেরোশো লেভেলে পৌঁছে গেছে, হ্যাঁ এ গেম থেকে কিছুতেই নিস্তার হচ্ছে না, একটা বন্ধু ওকে বলছে এই গেমটা তুই খেল।
হুম
এইভাবে বন্ধু বান্ধবরা যে গেমের মধ্যে তাকে দিচ্ছে এবং এই কম্পিউ বাড়িতে বসে সারা দিন মোবাইল নিয়ে বসে আছে এবং সেখানে চতুর্থ ভাব যেহেতু বাড়ি, সেখানে বাড়িতে বসেই সে কিন্তু গেমে আসক্ত হয়ে পড়েছে।
হুম
এটাও কিন্তু একটা শত্রুতা, বন্ধু বান্ধবদের দ্বারা শত্রুতা। অনেক সময় পরি বন্ধু বান্ধবরা তাকে দেখা যাচ্ছে যে ভুল পথে পরিচালিত করছে, হ্যাঁ। এবং এই যে বিষয়গুলো, এবং দেখা যায় যে যদি শত্রুতা যদি মানুষের জীবনে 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 দেখা যায়, শত্রুতা কিন্তু এর থেকে পরিত্রাণেরও বিভিন্ন উপায় রয়েছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে শত্রুতা কেন হলো এবং কি কারণে হলো, শত্রুতা থেকে বেরিয়ে আসার প্রকৃত রাস্তা কি, সেটা আপনাকে জেনে নিতে হবে। কারণ শত্রুতা মানুষের জীবনে যখনই হবে তখন দেখে নিতে হবে শত্রুতা কোথা থেকে এলো। এবং যদি রাহু শত্রুতা হয় তবে দেখা যায় যে যে বিভিন্ন ফ্রডের পাল্লায় কিন্তু সে পড়ে, দেখা যায় যে টাকা পয়সা নিয়ে কিন্তু সে চোট চোট খেয়ে যায়। দেখা গেলো একটা কোনো ফান্ডে সে ইনভেস্ট করেছে, সেখান থেকে প্রচুর টাকা ডুবে গেল। এবং টিচারদের দ্বারাও শত্রুতা হয়। এই কথাটা অনেকে রিলেট করবে, অনেক মা বাবারা রিলেট করবে।
হুম একদম।
আমি নিজে দেখেছি যে টিচাররা কিন্তু দেখা যায় যে ছাত্রছাত্রীদের উপরে রাগ করে নম্বর কম দিয়ে দিচ্ছে। এটা এটা অনেকে বিশ্বাস করবে না, কিন্তু যাদের সাথে ঘটেছে যাদের সাথে ঘটেছে তারা কিন্তু আমায় বলেন, আমি কিন্তু জানি।
না, এগুলো শোনা যায় আর কি, এগুলো শোনা যায়।
টিচাররা কলেজের প্রিন্সিপাল, টিচার বা কলেজের কোনো কোনো একটা একটা কোনো অধ্যাপক, সেখান থেকেও শত্রুতা আসে।
অধ্যাপক অধ্যাপক
হোস্টেলে বিভিন্নভাবে বন্ধু বান্ধবদের দ্বারা শত্রুতা আসে, সেখানে থাকতে পারছে না স্টুডেন্টরা। এখানে দেখা যাচ্ছে তাকে সেখান থেকে এমনভাবে টর্চার করছে, সেখান থেকে কিন্তু সে বেরিয়ে আসতে বাধ্য হচ্ছে। এই ধরনের শত্রুতা কিন্তু লক্ষ্য করা যায়। তাই শত্রুতাকে কিন্তু মানে নজর আন্দাজ না করে সেটাকে সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করা, কি কারণে শত্রুতা হলো, শত্রুতা কোন পর্যায়ে যাবে। এবং দেখা যায় যে বিবাহ সম্বন্ধ তৈরি হলো, সেখানে বিবাহ সম্বন্ধে একটি মেয়ের, হ্যাঁ সে নিজের আত্মীয় স্বজনরাই বিবাহ ক্ষেত্রে কিন্তু বাধা দিয়ে দিল শত্রুতা করে, বল কোনো একটা কিছুই নেই কিন্তু বলে দিচ্ছে যে সেখান থেকে তা এই মেয়ের এই সমস্যা রয়েছে, এই মেয়ের এই আগে অন্য একটা রিলেশান ছিল, নানা রকম কিছু বলে এই রিলেশানগুলোকেও ভেঙে দিচ্ছে বা বিবাহ জায়গাটা গড়তে দিচ্ছে না।
হুম
নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যেও শত্রুতা হয়। তৃতীয় ভাব থেকে কিন্তু বিচার করা হয় এবং নবম ভাব থেকে কিন্তু নবম ভাবে যদি গুরুচণ্ডাল দোষ থাকে, বৃহস্পতি রাহু, বৃহস্পতি কেতু গুরুচণ্ডাল দোষ থাকে, এই ধরনের যোগগুলো তৈরি হয়। এবং যদি দেখা যায় যে সেখানে বারোর কালেকশান কানেকশান চলে আসে, সেখানে শত্রুতা করে কিন্তু তার প্রবল ক্ষতি করতে পারে। এই বিভিন্ন ভাবগুলো কিন্তু বিচার্য। যেমন আমাদের জ্যোতিষশাস্ত্রে বারোটি রাশি রয়েছে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই যে বারোটি রাশি রয়েছে। এবং এখানেই কিন্তু বিভিন্ন নক্ষত্র রয়েছে। নক্ষত্র কেতুর নক্ষত্র যেমন অশ্বিনী নক্ষত্র, কেতুর নক্ষত্র যেমন মঘা নক্ষত্র, কেতুর নক্ষত্র মূলা নক্ষত্র যে ধনু রাশিতে বসে আছে এই, এবং অশ্লেষা নক্ষত্র, এইগুলো কিন্তু মেন শত্রুতার কারক গ্রহ। এবং এখানে যদি দশা অন্তর্দশা এগুলো যদি যদি ঠিক না থাকে এবং দেখা যায় যে জাতক জাতিকার জন্ম কুণ্ডলিতে যদি দোষগুলো পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু শত্রুতা চরম আকার ধারণ করে, তখন কিন্তু সে সেখান থেকে বেরিয়ে আসতে পারে না। এবং এরই পরিণতি কিন্তু আমরা দেখি যে কাউকে বলতে না পেয়ে একজন কেউ আত্মঘাতী হয়ে গেল, শত্রুতার পরিস্থিতি হয়ে তাকে এমনভাবে তাকে একটা জায়গায় ট্র্যাপে করে দিল, সে কোনোভাবে সেখান থেকে বেরিয়ে বেরিয়ে আসতে পারলো না, কাউকে বলতেও পারলো না। এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে সেখান থেকে সে কিন্তু একটা খারাপ সিদ্ধান্ত নিয়ে নিল।
একদম
এই যে ব্যাপারগুলো, এগুলোই কিন্তু প্রধানত দেখার ব্যাপার আছে।
একদম আমরা আসবো।
হুম।